আপনি কি জানেন কিভাবে বাংলাদেশে মুসলমানরা এত সংখ্যাগরিষ্ঠ কেন? আর ভারতবর্ষে মুসলমানরা প্রায় ছয়শো বছর শাসন করেছে, কিন্তু তারপরও ভারতবর্ষে মুসলমানদের সংখ্যা এই বাংলা বা পাকিস্তানের চেয়ে তুলনামূলকভাবে কম। এর কারণটা কি? তো সে সময়ে, তার আগে যেটুকু বলে নেই যে ইসলাম ইসলাম প্রতিষ্ঠার পূর্ব থেকেই আরবদের সাথে ভারতবর্ষের একটা বাণিজ্য প্রচলন ছিল। আরবরা ভারতবর্ষ হয়ে চীনের চীন বাণিজ্য করত। তো এই সময়ের মধ্যে যখন ইসলাম প্রতিষ্ঠা হয়, তারপরও আরবরা যখন অল্প অল্প করে এই দেশে ইসলাম প্রচার করছিল, সেটা উল্লেখযোগ্য হারে ছিল না। কিন্তু বারোশো চার সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যখন লক্ষণ সেনকে পরাজিত করে বাংলা দখল করে, তারপরই এই অঞ্চলে ইসলামের পথ সুগম হয়। তো এই তথ্যটা আমরা কিন্তু সকলেই মোটামুটি জানি, কম বেশি আমরা স্কুলের পড়াশোনা এটা পড়ে এসেছি। কিন্তু এখানে আমরা একটা মজার থিওরি সম্পর্কে আলোচনা করব। তার আগে যেটুকু বলে নেই, সে সময় ইসলাম প্রচার করতে আসতো সুফি, যারা সুফি বা দরবেশ এই জাতীয় যারা ধর্মপ্রচারক ছিল, তাদের হাত ধরেই ইসলাম বাংলায় প্রসার লাভ করেছে। তো তখন তারা আসতো মূলত পারস্য বা ইরান হতে অথবা আরব থেকে। তারা দিল্লির দরবারে গেলে দিল্লির সুলতান বা সম্রাট তাদেরকে দেশের একদম শেষ সীমানা অঞ্চল যেখানে লোক মানে জনবসতি কম, সেরকম জায়গায় ইসলাম প্রচার করতে পাঠাইতো। সেই হিসাবে বাংলা অঞ্চল যেটা, এই আমাদের বঙ্গ, এটা ছিল ভারতবর্ষের একদম শেষ সীমানা, সেই হিসাবে তারা এখানে এসেছে। আর এইখানে আরেকটা মজার থিওরি হচ্ছে পানি থিওরি। পানি থিওরিটা কি একটু একটু খেয়াল করলে দেখতে পারবেন যে বাংলা বা বঙ্গ যেটা, সেটা কিন্তু মূলত দুই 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 ভাগে বিভক্ত। একটা হচ্ছে পূর্ববঙ্গ, পশ্চিমবঙ্গ। তো পূর্ববঙ্গে কিন্তু মুসলমান সংখ্যাগরিষ্ঠতা আছে, পশ্চিমবঙ্গে কিন্তু নেই। পশ্চিমবঙ্গে কিন্তু এখনো সনাতন ধর্মের সংখ্যাগরিষ্ঠতাই আছে। তো এইখানে যে ইসলাম প্রচারের একটা মজার থিওরি অ্যাপ্লাই হয়েছে, সেটাকে বলা হয় পানি থিওরি। পানি থিওরিটা কি, আমাদের এই পূর্ব বাংলা যেটা যেটা বর্তমানে বাংলাদেশ, এইখানে প্রচুর পানির উৎস এবং ওপেন উৎস, খোলা উৎস যেগুলো, উন্মুক্ত জলাশয় প্রচুর। তো এখানে পান করার জন্য কোনো মানে বাধা নেই, এরকম পানি ব্যাপক থাকা এখানকার সমাজ ব্যবস্থাটা ছিল তুলনামূলক একটু দুর্বল বলা যায়, কারণ এখানে যে যেভাবে পারছে সে সেভাবে জীবনযাপন করতে পারছে। পশ্চিমবঙ্গে এই পূর্ব বাংলার মতো এত বেশি নদী নালা খাল বিল বা উন্মুক্ত জলাশয় ছিল না, তাদের পানির উৎস ছিল সীমিত। তাদের গ্রামগুলোতে পানির উৎস ছিল একটা কূপ বা কুয়ো। ওই কূপকে কেন্দ্র করেই পুরো গ্রামের একটা স্ট্রং বন্ডিং ছিল সমাজে। তো যে কারণে বাইরের কারো পক্ষে ওই সমাজে প্রবেশ করে তারপরে সেখানে অন্য একটা ধর্মমত প্রচার করা এটা একেবারেই অসম্ভব ছিল। তো যে কারণে যেহেতু একটা কূপ বা পানিকে কেন্দ্র করে এই ইসলামের একটা পার্থক্য হয়ে যাচ্ছে যে পানির জন্য এখানে কেউ সহজ ইসলাম প্রচার করতে পারছে, অন্য জায়গায় পানির জন্য কেউ ইসলাম প্রচার করতে পারছে না। হ্যাঁ, পানির জন্য তাদের সমাজ ব্যবস্থাটা অন্যরকম, যে কারণে এটাকে বলা হয় পানি থিওরি। আর এছাড়া অন্যান্য কিছু কারণ ছিল, যেমন সেই সময় একই সময় ইখতিয়ার উদ্দিন যখন বাংলা আক্রমণ করলো, সেই সময় লক্ষণ সেন ছিল রাজা। লক্ষণ সেনের পিতা বল্লাল সেন যে জাত প্রথাটা প্রবলভাবে মানে প্র্যাকটিক্যালি প্রয়োগ করেছিল, যে কারণে নিম্ন শ্রেণীর হিন্দু যারা তারা ব্যাপকভাবে নিগৃহীত হয়েছিল। এছাড়া বৌদ্ধরা আক্রমণের শিকার হলো। তো দেখা গেল যে প্রথম দিকে আমরা খেয়াল করলে দেখতে পারবো যারা দলে দলে ইসলাম গ্রহণ করেছে তারা ছিল এরকম নিম্ন শ্রেণীর মানুষগুলো। তো এইভাবে একটা এই অঞ্চলে একটা ইসলামের একটা রেভলিউশন, একটা বিপ্লব ঘটে গেল। তো এর ফলে দেখা গেল অল্প সময়ের মধ্যেই এই অঞ্চলটা মূলত মুসলমান সংখ্যাগরিষ্ঠ হয়ে গেল। ধন্যবাদ।